আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্যামেরা সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। গাজীপুর থেকে আমিনুল ভাই, গাজীপুর থেকে আমিনুল ভাই কোনাবাড়ি থেকে চলে আসছে একটা অ্যাকশন 5 নিতে, কিন্তু এমন একটা সময় আসছে এটা সোনার হরিণ। কেন, কি জন্য, বিস্তারিত বলবো।
মার্কেটে নাই তাই।
বিষয়টা হচ্ছে মার্কেটে প্রাইসটা খুবই হাই, কারণ হচ্ছে প্রোডাক্ট নাই, কোম্পানির কাছে এই প্রোডাক্ট নাই। এটা অনলি ফর আমার কাছে একটা আছে, আর কার কাছে আছে আমি জানি না, তবে ভাইয়ের দরকার সেই জন্য ভাই নিল বেশি দাম দিয়ে। ভাইকে বলেছিলাম কিছুদিন অপেক্ষা করতে যে আবার দাম কমুক তারপরে নেন, তা না, আমার এখন দরকার, তার জন্য আমি এই জিনিসটা নিব। আর আমিনুল ভাইকে বলবো, আপনি তো মার্কেট দেখছেন, কিভাবে কেন কিরকম দাম পাইছেন বা কিভাবে পাইছেন, দর্শকের উদ্দেশ্যে একটু বলবেন।
অবশ্যই মার্কেট ঘুরে আমি অনেকটা যাচাই করছি, কোথাও পাই নাই। দুই একটা জায়গায় বলছিল আছে, আবার কোনো জায়গায় বলার পরও আবার খুঁজে পাই নাই। তাই এখানে এসে পাইছি, এই জন্য শুক্রিয়া আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত দাম একটু বেশি, এটা এখন নাই, মেনে নিতে হচ্ছে।
মেনে নিতে হচ্ছে।
যাই হোক,
আচ্ছা, মূলত হচ্ছে উনি ঈদের একটা কেনাকাটার মধ্যে এটা রাখছিল এবং এটা রাখছিল, তা আমরা সব মিলিয়ে ভাইয়াকে মাইক্রোফোন ও এইটা এখন আনবক্সিং করতে দিব। আর ভাইয়ের অনুভূতিটাও আমরা মানে ভিডিওর পরে জানবো যে একটা নতুন জিনিস খোলার আনন্দটা কেমন। খোলেন,
অবশ্যই আনন্দ অনেক বেশি, কারণ একটা জিনিস, স্বপ্নের জিনিস কেনা এবং সেটা আনবক্সিং করা।
একটু দেখাই দিই, নষ্ট হয়ে যাবে পকেটটা। এই
হ্যাঁ হ্যাঁ খুলছি। এটার অনুভূতি অনেক হাই, যেটা বলার মতো না। কারণ এই যে ক্যামেরা আর এটার মধ্যে অ্যাক্সেসরিজ।
আমি একটু হেল্প করে দিই আপনাকে,
অবশ্যই
আপনি নিজে হাতে খোলেন। প্রত্যেকটা আনবক্সিং এর একটা অন্যরকম অনুভূতি।
এই যে ক্যামেরা,
দেখেন বক্স খালি, বক্সের মধ্যে কিছু নাই। এটা হচ্ছে মূলত হচ্ছে ম্যানুয়াল স্টিকার। আমরা এটা একটু খুলে দেখাই দর্শককে।
DJI sticker,
Screw,
দেখেন
কভার,
এটা হচ্ছে কেস, এটা হচ্ছে আপনার ক্যামেরার একটি কেস, যেটা আপনার ক্যামেরাটা সুরক্ষা করে আর কি।
কেস,
এই যে এইভাবে হচ্ছে কেসটা লাগানো থাকে। আমরা এটাকে রিমুভ করলাম,
mount, কেটে
এটা একটু খুলবেন,
আর মাউন্ট মিনি, এই যে ব্যাটারি,
খুলে দেখান কয়টা ব্যাটারি।
তিনটা ব্যাটারি,
তাহলে সব শেষ আমাদের অ্যাকশন 5 প্রো, এটা সম্পূর্ণ খালি দেখেন। এটা খুলবেন, এটা একটি সেলফি স্টিক।
Selfie stick.
আমরা নতুন করে আবার শুরু থেকে দেখাই দর্শকের উদ্দেশ্য করে। এটা হচ্ছে ক্যামেরা, একদম ফুল ইনটেক থাকে ক্যামেরাটি। এই যে এইভাবে আপনার ডিসপ্লে পলি লাগানো থাকে লেন্সের, এভাবে উঠাবেন। এটা হচ্ছে ক্যামেরা, তিনটা ব্যাটারি সহ একটি ডক চার্জার, একটি সেলফি স্টিক, এটা হচ্ছে অনেক লম্বা একটি সেলফি স্টিক, একটি টাইপ সি থেকে টাইপ সি ইউএসবি কেবল। এটা হচ্ছে ম্যাগনেটিক একটি কনভার্টার, এটা হচ্ছে ট্রাইপডে লাগানোর জন্য। যারা যারা বাইক মাউন্ট করবেন বা ট্রাইপডে লাগাবেন ভাবতেছেন, লকটাকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার একটি ম্যাগনেটিক আপনার কনভার্টার। এখানে একটি হেলমেটের, এটাও ম্যাগনেটিক কনভার্টার, তার মানে দুইটা কনভার্টার পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে আপনার হেলমেট আঠা জাতীয়, আপনি গাড়িতে লাগান, হেলমেটে লাগান, যেখানেই লাগান না কেন এটা আপনার দরকার বা লাগবে। তাহলে দুইটা মাউন্ট, ম্যাগনেটিক মাউন্ট, একটি আঠা মাউন্ট, দুইটা নাট মাউন্ট ও একটি আপনার এটার ক্যারিং করার একটা কেস, এটা যাতে স্পট না পড়ে সেটার একটা কেস।
আর এটা সম্ভব একটি স্টিকার, আঠা স্টিকার। এই ছিল আমাদের অজমো অ্যাকশন 5 প্রোর আনবক্সিং। ধন্যবাদ। এবার আমরা DJI mic মিনির একটা আনবক্সিং করব। এটাও আপনার হাত দিয়ে খোলাবো, কাইন্ডলি খুলবেন, সাবধান, হাত সাবধান, এখানে হ্যাঁ, লম্বা লম্বা, হাত সাবধান, সাইডে, আচ্ছা এ পাশে, ওই পাশে, ওই পাশে। দেখেন এটাতে কিছু নাই।
Mini micro mic DJI
DJI mic mini, DJI mic mini, wow, দারুণ একটা cover,
mic mini cover সহ, কভারের ভিতরে আছে, আমরা পাইতেছি।
তিনটা উইন্ডশেল।
এটা উইন্ডশিল্ড, তারপর স্ক্রু, না এটার ভিতর কেবল, হ্যাঁ
এটা হচ্ছে আপনার কেবল। আচ্ছা, এটা আপনি খুলবেন, নতুন করে আমি দেখাবো।
হ্যাঁ আর নাই,
দেখেন ব্যাগটার মধ্যে কিছু নাই, DJI bag.
Sticker আছে।
আচ্ছা, এই যে, এই, হ্যাঁ ব্যাস, এবার নিচের দিকে লক, ব্যাস, এটা টান দেন উপরে, ব্যাস।
এই যে মাইক মিনি,
কি কি থাকতেছে একটু উঠায় দেখান।
এটার মধ্যে দুইটা মাইক থাকে,
জি,
একটা ট্রান্সফরমার রিসিভার থাকে,
একটা রিসিভার, হ্যাঁ রিসিভার,
আর একটা টাইপ সি ডঙ্গল,
ডঙ্গল, আচ্ছা টাইপ সি ডঙ্গল, এটার সঙ্গে আরো কিছু আছে, এটাও দেখাবেন। দুইটা কেবল, এটা চার্জিং কেবল, এটা ক্যামেরার কেবল।
দুইটা কেবল। এটা হচ্ছে ক্যামেরার কেবল, ক্যামেরার সাথে এই লাগানোর,
হ্যাঁ, মূলত এটা হচ্ছে টাইপ সি। যারা যারা টাইপ সি মোবাইল আছে তাদের জন্য এই টাইপ সি ডঙ্গলটা মোবাইলের সাথে আপনার এই ট্রান্সমিটারটা লাগালে আপনাকে সরাসরি এই মাইক্রোফোনটা ক্লিয়ার হয়ে যাবে।
মোবাইলের সাথে।
আর যারা চিন্তা করতেছেন যে আমি এই মাইক্রোফোনটি আইফোনে লাগাবো কিভাবে, আইফোনে সরাসরি অ্যাপসের মাধ্যমে করা যায় এবং এক্সট্রা একটি ডঙ্গল নিয়েও তারা ইউজ করতে পারবেন। তা এইটাই ছিল আমাদের আনবক্সিং। ধন্যবাদ, আর ভাইয়াকেও ধন্যবাদ। আর এখন আপনার অনুভূতিটা জানবো যে, সরি একটা থেকে গেছে, এটা একটু খোলেন, আনবক্সিং করেন।
এই বড়গুলো কত করে ভাই?
চমৎকার চারটি উইনশেল বা উইনশেল ফোম, উইন কাটার, যে যেভাবে চেনে।
এই চারটি
এটা হচ্ছে ফোম, অনেকে গ্রাম্য ভাষায় বলে ফোম, আর মূলত নাম হচ্ছে উইনশেল।
ফোম,
হ্যাঁ, মূলত এর নাম হচ্ছে উইনশেল বা উইন কাটার, যে যেভাবে চেনে। মূলত হচ্ছে কালো যারা ইউজ করতে চান দুইটা কালো দেওয়া আছে। আবার যারা সাদা বিভিন্ন ড্রেসের সাথে মিশিয়ে করতে চান তাদের জন্য দুইটি গেরে কালারের দুইটি উইনশেল।
গেরে কালার।
এইটা ছিল আমাদের আনবক্সিং। আর আপনার সর্বশেষ অনুভূতি কি, আর দর্শকের উদ্দেশ্য করে একটু কিছু বলবেন
সর্বশেষ অনুভূতি এটাই, অনেক খোঁজাখুঁজির পর মাল্টিপ্লানও খুঁজে আসছি, খুঁজে আসার পর বসুন্ধরা সিটি থেকে এই ভাইয়ের ইমরান ভাইয়ের দোকান থেকে আমরা শেষ পর্যন্ত নিচ্ছি।
ইমরান ভাই।
আপনারা আসবেন, তার দোকানের নাম হচ্ছে the camera centre. আপনারা বসুন্ধরা সিটিতে যদি আপনাদের প্রয়োজন হয় তা আপনারা আইসা নিতে পারেন। ধন্যবাদ।
আর আপনাদেরও সবাইকে ধন্যবাদ। The camera সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান আপনাদের সঙ্গে এইভাবে সবসময় সাপোর্ট নিয়ে আসব এবং সাপোর্ট দিয়ে যাব। আর দেখেন, এটা বাজারে অনেক প্রাইস হাই, আমি ভাইকে তার মধ্যে রিজনেবল রাখার চেষ্টা করেছি এবং ভাইয়াকে দিয়েছি, তাই নয় কি?
অবশ্যই।
জি, তা ধন্যবাদ ভাইয়াকেও। ভাইয়া গাজীপুর কোনাবাড়ি থেকে আসছে। আর আমিও এইভাবে যারা যারা আমাদের ভিডিও দেখবেন তাদেরকে ধন্যবাদ জানাবো। এইভাবে আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন এবং আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।